যারা বাসাবাড়িতে বিড়াল পালন করেন তারা অবশ্যই জেনে থাকবেন বিড়ালের খুব কমন রোগ হচ্ছে উকুন হওয়া। Tick, fleece, Lice এই টাইপের পরজীবী দ্বারা আক্রান্ত হওয়ার জন্য আপনার বিড়াল দুর্বল হয়ে যেতে পারে এবং বিভিন্ন ধরনের ডার্মাটাইটিস ডিজিজ হতে পারে। এগুলো থেকে সতর্ক থাকার জন্য আপনাকে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে প্রতি 3 মাস অন্তর অন্তর ডিওয়ার্মিং। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ধাপ। ডিওয়ার্মিংয়ের জন্য আমি আপনাদের সাথে একটি প্রেসক্রিপশন শেয়ার করেছি, আপনারা চাইলে এই প্রেসক্রিপশনটি ফলো করতে পারেন। এখানে আমি একটি 2.5 কেজি ওজনের বিড়ালের প্রেসক্রিপশন দিয়েছি। আমাদের হাতের কাছে সুবিধার জন্য অনেক ওনারই চাইলেই হচ্ছে ইনজেকশন পুশ করতে পারেন না বা নিকটস্থ ভেটের কাছে যেতে পারেন না, তাদের জন্য ডিওয়ার্মিংয়ের একটি সহজ উপায় আছে। তারা চাইলে সিরাপ ডিলেন্টিন ইউজ করতে পারে। এছাড়া আপনারা যদি দেখেন যে অলরেডি উকুন পরিপূর্ণভাবে হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনারা স্পট অন একটা স্প্রে আছে, এটা ব্যবহার করতে পারেন। এটার ব্যবহার বিধি অবশ্যই ইউটিউব থেকে দেখে নেবেন, না হলে নিকটস্থ ভেট থেকে জেনে নেবেন। আপনাদের সুবিধার জন্য আমি এই দুইটা ওষুধেরই হচ্ছে ছবি এখানে অ্যাড করে দিয়েছি। আর পরবর্তীতে অনেক সময় যে ক্ষতগুলো দেখা যায় ডার্মাটাইটিস হওয়ার জন্য, সেই ক্ষতগুলো রিকভার করার জন্য একটা সেফ যদি আপনারা অয়েন্টমেন্ট চান সেটা হচ্ছে অ্যারিস্টোডার্ম। এটা আপনার অ্যানিমেলকে আপনি অবশ্যই ব্যবহার করতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। এটা এক্ষেত্রে কলার না ইউজ করলেও সমস্যা হবে না। তো আপনাদের সুবিধার জন্য আমি এই ভিডিওগুলো শেয়ার করে থাকি। আর আপনারা অনেকেই দেখেন যে বিড়ালের গায়ে অতিরিক্ত উকুনের জন্য কি শ্যাম্পু ইউজ করব বা কি দিলে আসলে গোসল করলে সুবিধা হবে, তো এরকম যদি দেখেন যে অতিরিক্ত উকুন, সেক্ষেত্রে আপনাদেরকে আমি পেথেক্স শ্যাম্পুটি ব্যবহার করতে বলবো প্রতি 15 দিনে একবার করে। এটা অবশ্যই আপনাদের অ্যানিমেলদের জন্য হেল্পফুল হবে। আর সর্বোপরি আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারলে আমারই ভালো লাগবে। তো আপনাদের যদি কোনো ধরনের ইনকোয়ারিজ থাকে কমেন্টস সেকশনে জানাতে পারেন অথবা আমাকে ইনবক্সে মেসেজ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পোষা প্রাণীর যত্ন নেবেন। খোদা হাফেজ।